আলবেনিয়া জিডিপি সতেরো দশমিক চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার, জ্যামাইকার জিডিপি পনেরো দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, জিম্বাবুয়ের জিডিপি কুড়ি দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, আফগানিস্তানের জিডিপি উনিশ দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার। ঠিক এই রকমই নেপাল, জাম্বিয়া, আইসল্যান্ডের মতো আরও প্রায় কুড়িটি দেশের জিডিপির চেয়ে অনেক গুণ বেশি সম্পত্তি রয়েছে গৌতম আদানির, যার সম্পত্তির পরিমাণ একশো ষোলো বিলিয়ন মার্কিন ডলার। আর এরপরে শুরু হয় আমাদের গল্পটা। ভালো কলেজ থেকে ভালো ডিগ্রি নেওয়ার পর শুরু হয় একটা চাকরি জোগাড় করার যুদ্ধ। আর চাকরি পেয়ে যাওয়ার পর শুরু হয় প্রতি মাসে কিছু টাকা বাঁচানোর জন্য লড়াই করা, পরের মাসের মাইনে আসার জন্য অপেক্ষা করা, অথবা একজন স্টুডেন্ট অনেক আশা নিয়ে একটা কোর্স করছে যাতে সে প্রচুর টাকা ইনকাম করতে পারে, আর এই জন্য সে প্রত্যেক দিন শুধুমাত্র স্যাক্রিফাইস করে যাচ্ছে। সেটা তার প্রিয় খাবার বা নিজের পছন্দের পোশাক বা নিজের জন্য নতুন জুতো, সব কিছুতেই সে শুধুমাত্র স্যাক্রিফাইস করে যাচ্ছে, শুধুমাত্র এই আশাতে যে এই কোর্সটা করে সে অনেক অর্থ উপার্জন করবে। আর এইভাবেই বছরের পর বছর কেটে যাচ্ছে। আর মনে একটা প্রশ্নই বারবার আসছে, এইসব মানুষগুলো কি করে কোটিপতি হলো? বিশেষ করে যারা খুব অল্প বয়সেই কোটিপতি হয়েছে, তাদের লাইফস্টাইল দেখে নিজের ভাগ্যকে দোষারোপ করা শুরু করেন এবং আপনার স্বপ্ন আর কোনোদিনই এই জন্মে পূরণই হবে না এটা ভেবে নেন, তাই তো? তাহলে বলবো এটা আপনার ভুল ধারণা। আসলে বড়লোক বা ধনী হওয়ার পেছনে একটা বড় সায়েন্স রয়েছে, যেটা বোঝার পরে যে কোনো ব্যক্তি ধনী হতে পারে। আর ঠিক এই সায়েন্সটা বুঝে খুব ভালোভাবে নিজেদের জীবনে অ্যাপ্লাই করেছিল Mark Zuckerberg, Elon Musk, Bill Gates, Jeff Bezos, Bernard Arnault এইসব মানুষেরা, কিংবা অল্প বয়সে যাদেরকে আপনি কোটিপতি হতে দেখেছেন, সবাই এই সায়েন্সটাকে অ্যাপ্লাই করেছে। কিন্তু আপনাকে যদি আমি বলি দু হাজার পঁচিশ সালের মধ্যেই আপনি এইসব ব্যক্তিদের মতো ধনী হয়ে যাবেন, তাহলে সেটা মিথ্যে কথা বলা হবে। কারণ এইসব ব্যক্তিরা কখনোই একদিনে কোটিপতি হয়ে যায়নি, বছরের পর বছর এদেরকেও পরিশ্রম করতে হয়েছে, তারপরেই কিন্তু এনারা কোটিপতি হয়েছেন। তাই আজকের এই ভিডিওতে আমি এইসব মানুষদের কোটিপতি হওয়ার পেছনে যে সায়েন্স বা মাইন্ডসেট ছিল সেটাই তুলে ধরব, যেটা আপনি দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই নিজের জীবনে অ্যাপ্লাই করলে বছর শেষ হতে হতেই আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কত পরিবর্তন এসেছে এবং কয়েক বছরের মধ্যেই আপনি আর পাঁচজনের থেকে ফাইন্যান্সিয়ালি অনেক গুণ এগিয়ে থাকবেন। এবং টাকা জমাতে হবে এই চিন্তা আপনার অনেকটাই কমে যাবে। তাই নিজের স্বপ্ন দেখা বন্ধ করার আর দরকার নেই। আপনার সব স্বপ্নই পূরণ হবে এবং এই ভিডিওটা শেষে আপনি নিজেই সেটা অনুভব করতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখেন। তাহলে চলুন সেই সব ধনী মানুষদের ধনী হওয়ার পেছনে সায়েন্সটা কী ছিল বা তাদের মাইন্ডসেট কী ছিল সেটা আমরা আজকে জেনে নেই। টাকা সম্পর্কে আপনি কি মনে করেন? টাকা কি সেই জিনিস যার জন্য আপনি সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করেন? টাকা কি শুধুমাত্র কঠোর পরিশ্রমের মাধ্যমেই পাওয়া যায়? যতটা পরিশ্রম করব ঠিক ততটাই টাকা উপার্জন হবে? নাকি আপনি মনে করেন টাকা হাতের ময়লা, যত খুশি ইচ্ছা যখন ইচ্ছা টাকা উপার্জন করা যায়? আসল সত্যিটা হলো, টাকা পয়সা নিয়ে আমাদের যা চিন্তাভাবনা সেটা আমাদের লালন পালন থেকে, আমাদের পরিবার থেকে এসেছে। যদি আপনি এমন একটি পরিবারে জন্মগ্রহণ করেন যেখানে শুরু থেকেই অর্থের সমস্যা রয়েছে, তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে টাকা গাছে জন্মায় না এবং টাকা উপার্জন করা কতটা পরিশ্রমের। প্রতি মাসে দশ থেকে কুড়ি হাজার টাকা উপার্জন করাই কঠিন হয়ে দাঁড়ায়, যেখানে প্রতি মাসে এক লাখ টাকা উপার্জন করা তো সম্ভবই নয়। এবং আপনি হয়তো বিশ্বাসও করেন ধনীরাই শুধুমাত্র আরও বেশি ধনী হয় আর গরিবেরা গরিবই থেকে যায়, তারা কখনোই ধনী হতে পারে না। আর এই মিথ্যে জিনিসটাকে বিশ্বাস করে আপনি হাল ছেড়ে দেন। কিন্তু Warren Buffett, Mark Zuckerberg, Bill Gates, Elon Musk এনারা কখনোই ধনী থেকে আরও বেশি ধনী হননি, বরং মধ্যবিত্ত থেকে ধনী হয়েছেন। এনাদেরকে যদি বাদ দিয়ে আমরা আমাদের দেশের কোটিপতিদের কথা বলি, যেমন সচিন বানসাল, বিজয় শেখর শর্মা, আচার্য বালকৃষ্ণ, নিখিল কামাত, রিতেশ আগরওয়াল, এনারা সবাই মধ্যবিত্ত থেকে ধনী হয়েছেন। তাহলে এমন কি জিনিস যেটা এনাদের জানা আছে কিন্তু আপনার নেই? আসলে সত্যি কথা হলো, আপনার সব বিশ্বাসই ভুল ছিল, যেগুলো আপনাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছিল। Money equal to salary. তাই একটা ভালো চাকরি পাওয়াই আমাদের স্কুল কলেজ জীবনের একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি যদি প্রচুর অর্থ উপার্জন করতে চান এবং ফাইন্যান্সিয়ালি স্ট্রং হতে চান, তাহলে স্যালারি কখনোই আপনাকে সেটা হতে সাহায্য করবে না। একটা স্ট্যান্ডার্ড চাকরিতে আপনি যত বেশি সময় দেবেন, আপনি তত বেশি অর্থ পাবেন। আপনি যদি পার্ট টাইম জব করেন তাহলে পার্ট টাইম টাকা পাবেন, ওভার টাইম করলে ওভার টাইমের টাকা পাবেন, এবং আপনি যদি ফুল টাইম করেন তাহলে ফুল টাইমে টাকা পাবেন। অর্থাৎ একটা সহজ হিসাব হলো, আপনি একটা চাকরিতে যত বেশি সময় দেবেন আপনি ঠিক তার সমান পরিমাণ টাকা পাবেন।
এর সহজ অর্থ হলো, আপনি যদি মাসে তিরিশ হাজার টাকা উপার্জন করেন, তাহলে আপনার এক কোটি টাকা উপার্জন করতে আঠাশ বছর সময় লেগে যাবে এবং এই আঠাশ বছরের মধ্যে সংসার চালানো খরচ, ট্যাক্স ইত্যাদি যোগই করা হয়নি। আর বছরের পর বছর যেভাবে জিনিসের দাম বাড়ছে, আঠাশ বছরের মধ্যেও আপনার কোটিপতি হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ অর্ধেকের বেশি টাকা আপনার সংসার চালাতেই চলে যাবে। এবার আপনার মনে হয়তো প্রশ্ন আসছে, তাহলে কিভাবে এত অল্প বয়সে অনেকে কোটিপতি হয়ে যাচ্ছে? তাদের মধ্যে কোন জিনিসটা আলাদা রয়েছে? আসলে তাদের সমীকরণ আপনার সমীকরণ থেকে সম্পূর্ণ ভিন্ন। টাকা সম্পর্কে তাদের ধারণা সম্পূর্ণ আলাদা, যা আপনি এখনো পর্যন্ত বুঝতে পারেননি। আমার কথাটা এবার খুব মনোযোগ দিয়ে শুনুন। টাকার পেছনে ছোটা বন্ধ করুন। আজকের সমাজে টাকার খেলা সম্পূর্ণ আলাদা। টাকা আপনি ঠিক ততটাই পাবেন যতটা আপনি ভ্যালু দেবেন, কিন্তু আপনি কতটা ভ্যালু দিচ্ছেন সেটা কে ঠিক করবে? সেটা ঠিক করবে মার্কেট, কনজিউমার, আপনার বন্ধু, আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার দেশ, দেশের মানুষ, এগুলো সবই মার্কেটের অংশ। লোকে বলে বলিউডে অনেক টাকা, অভিনেতারা প্রচুর অর্থ উপার্জন করেন, কিন্তু এটা তখনই সম্ভব হয়েছে যখন বাজারে বলিউড ছবির চাহিদা হয়েছে এবং বলিউড ইন্ডাস্ট্রিতে সেই অভিনেতার চাহিদা হয়েছে। মানুষ তার অভিনয় দেখতে পছন্দ করেছে, তখনই কিন্তু মানুষ তার ছবি দেখার জন্য টিকিটের পেছনে টাকা খরচ করবে, আর তখনই সেই অভিনেতা প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, তার আগে কিন্তু নয়। এবং এই পুরো বিষয়টি প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক বা অন্য যে কোনো ফিল্ড। তাই আপনি কতটা বা কতক্ষণ কাজ করেন তাতে কিছু যায় আসে না। আপনি ভাবুন, একজন সুইপার যে বিশাল বড় বিল্ডিং পরিষ্কার করার পর তার কোমরে ব্যথা করতে শুরু করে, বা একজন শ্রমিক যে সারাদিন তার শরীরে বিশাল পরিমাণ ওজন বহন করে, তারা সবসময় কেবিনে বসে থাকা একজন চিকিৎসকের থেকে কম টাকা মাইনে পায়। কারণ বাজার অনুযায়ী একজন সুইপার এবং শ্রমিকের মূল্য একজন চিকিৎসকের তুলনায় অনেক কম এবং তাদেরকে খুব সহজেই রিপ্লেস করা সম্ভব, কারণ তাদের এই কাজ শেখা কোনো কঠিন কিছু নয়, যে কেউ তাদের সেই জায়গা নিতে পারে। কিন্তু একজন চিকিৎসককে রিপ্লেস করা সহজ নয়, যে হাজার হাজার মানুষের জীবন বাঁচায়। তাই একজন সুইপার বা শ্রমিক সারাদিন পরিশ্রম করলেও একজন চিকিৎসকের তুলনায় তাদের মাইনে সবসময় কমই হবে। কিন্তু কি করে আপনি আপনার ভ্যালুকে বাড়িয়ে তুলবেন এবং ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পাবেন, তাই তো?
তাহলে এর প্রথম ধাপটি খুবই সহজ। আপনি যদি অর্থ চান, নিজের ভ্যালু বাড়াতে চান, তাহলে আপনি যে কোনো সমস্যার সমাধান করুন। যদি আপনি এই কথাটির দিকে একটু মনোযোগ দেন, তবে আপনি বুঝতে পারবেন যে বিশ্বের প্রতিটি কোম্পানি সমস্যার সমাধান করেই অর্থ উপার্জন করছে। যত বড় সমস্যার সমাধান হবে তত বেশি টাকা পাবেন। যদি আপনি কোটি টাকার সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আপনি কোটি টাকা ইনকাম করতে পারবেন। আপনি কি মনে করেন ওলা এবং উবার কি কোনো সমস্যার সমাধান করেছে? ওয়ো রুম কি কোনো সমস্যার সমাধান করেছে? অ্যামাজন কি কোনো সমস্যার সমাধান করেছে? হ্যাঁ, এরা সবাই সমস্যার সমাধান করেছে। পণ্য কেনার জন্য দোকানে যাওয়ার সমস্যা, ভিড়ের মধ্যে কেনাকাটি করার সমস্যা, এই সমস্যাগুলোর সমাধান করেছে। শুধু এরা নয়, Tesla, Google, YouTube, Swiggy, Zomato এরা সবাই বড় বড় সমস্যার সমাধান করেছে। তাই এখনও পর্যন্ত আপনি যদি শুধুমাত্র টাকার পেছনে ছুটতে থাকেন, তাহলে আপনি সম্পূর্ণ ভুল করছেন। এইভাবে আপনার সবচেয়ে মূল্যবান জিনিস যেটা হচ্ছে সময়, সেটা আপনি হারিয়ে ফেলবেন। কিন্তু আপনি যদি সত্যি কোটিপতি হতে চান, তাহলে অর্থ নিয়ে চিন্তা করা আপনাকে বন্ধ করতে হবে এবং সমস্যা নিয়ে ভাবা শুরু করতে হবে। সমস্যার পেছনে দৌড়াতে হবে এবং এর চেয়েও বড় কথা হলো আপনাকে সেই সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে। এবং এটা যদি আপনি একবার খুঁজে বের করতে পারেন, তাহলে সেটাকে কেন্দ্র করেই আপনি একটা লাভজনক ব্যবসা করতে পারবেন। আর এই সমস্যা খুঁজে বের করার জন্য আপনাকে সাহায্য করবে আপনার চারপাশে থাকা মানুষেরাই, যাদেরকে নিয়েই তৈরি হয় বিশাল বড় একটা মার্কেট। আপনি যদি আপনার চারপাশের সেই মার্কেটটাকে খুব মনোযোগ দিয়ে দেখেন, তাহলে সেখানে কোনো না কোনো সমস্যা আপনি অবশ্যই খুঁজে পাবেন। আর সেই সমস্যার সমাধান করতে পারলেই অর্থের পেছনে আপনাকে নয়, বরং অর্থ আপনার পেছনে ছুটবে। এই মানি গেমের একটা চূড়ান্ত পদক্ষেপ হলো মানুষদের যে বিষয়টি বা যে জিনিসটা নিয়ে সমস্যা হচ্ছে তার একটি কার্যকরী সমাধান বের করে যত সংখ্যক সম্ভব মানুষদের কাছে আপনার সেই সমস্যার সমাধান নিয়ে যাওয়া এবং তাদের জীবনে সেটা যেন কোনো ভ্যালু অ্যাড করে। কারণ যদি আপনার সেই সমাধানটা কোনো ভ্যালু অ্যাড না করে, তাহলে মার্কেটে আপনাকে কেউ গ্রহণ করবে না। যত বড় বড় কোম্পানির ওনার রয়েছে তারা আজ এই জন্য কোটিপতি, কারণ তারা সমস্যা শুধুমাত্র সমাধানই করেননি, বরং মানুষদের জীবনে সেটা একটা ভ্যালু অ্যাড করেছে। তাই আপনাকে সমস্যা খুঁজে বের করা প্লাস তার সমাধান করা প্লাস ভ্যালু অ্যাড করতে হবে। এই রাস্তাটা অবশ্যই কঠিন, অনেক স্ট্রাগল রয়েছে, অনেক উত্থান পতন আসবে, যা স্কুল কলেজ সমাজে শেখানো কিছু পুরনো বিশ্বাসকে সম্পূর্ণ ভেঙে দেবে। আপনি বারবার হয়তো ব্যর্থ হবেন, অনেক কষ্ট হবে এবং অনেকে এই রাস্তা শেষ পর্যন্ত পৌঁছাতেই পারবে না। কিন্তু আপনি যদি স্ট্রাগল করে সব বাধা অতিক্রম করে একবার পৌঁছে যান, তাহলে আপনি এত টাকা পাবেন যা আপনি সামলাতেই পারবেন না। আপনার সকল চাওয়া পাওয়া সুখ সব কিছুই লুকিয়ে রয়েছে এই রাস্তার শেষে। এটাই আপনার স্বপ্নে দেখা সেই জীবন যেটা পাওয়ার জন্য আপনি কঠোর পরিশ্রম করেন। এটাই সেই জীবন যেখানে আপনাকে কখনোই অর্থের কথা ভাবতেই হবে না। তাই আপনি যদি রেডি হন এই কঠিন রাস্তায় চলার জন্য, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখুন এবং দু হাজার পঁচিশ সালকে নিজের জীবনে ঠিক এইভাবেই স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করা শুরু করে দিন এবং বছর শেষে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কোনো পরিবর্তন হয়েছে নাকি হয়নি। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।